ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম বিভাগের রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত রাশি বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই পরিমার্জিত সেপ্টেম্বর সময়কালের 7 তারিখ থেকে শুরু করে 20শে সেপ্টেম্বর এই সময়কালটা আপনাদের জীবনে বৈদিক জ্যোতিষের আলোকে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের প্রভাব কেমন কি ফেলবে, কোন কোন বিষয়গুলিতে আপনাদেরকে সাবধান থাকতে হবে, কোন কোন বিষয়গুলিতে একান্তই আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক জীবন, প্রত্যেকটা বিষয় সম্ভার জুড়ে কেমন কি ফলাফল হবে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য, তার পাশাপাশি কোন কোন বিষয়গুলি, কোন কোন পদক্ষেপগুলি আপনারা যদি উপসরণ করেন তাহলে জীবনে সাফল্যটুকু পেতে পারবেন, কোন কোন নিয়ম, কোন কোন বিষয় আধার মানলে আপনারা জীবনে শান্তিটুকু পাবেন, প্রত্যেকটা বিষয় এবং তার ব্যতিক্রম প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই পর্বের মাধ্যমে আলোচনা করব বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি বৃশ্চিক লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই পর্বটি, আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিনা কোনো রকম কোনো স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় দেবাদিদেব মহাদেবের জয় এবং জয় কর্মফলদাতা ন্যায়ের দেবতা শনি মহারাজের জয়। অবশ্যই সভক্তি ভরে লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় থাকবেন। তো চলুন এবারে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে গ্রহগতির অবস্থান এবং তার বিশ্লেষণ সমূহ প্রভাব নিয়ে আলোচনা করি। তো সূর্য প্রথমেই বলি, সূর্য কিন্তু থাকবে সিংহ রাশিতে, যা আপনার কর্মক্ষেত্র সম্মানের ঘরে কিন্তু প্রভাব ফেলবে। কারণ সূর্য হচ্ছে নৈতিকতার প্রতীক এবং সততার প্রতীক। জীবনে যতই পরিস্থিতি কঠোর হোক না কেন সূর্য দিশা দেখায় আলোর পথকে অনুসরণ করবার। জীবনে যতই ব্যর্থতা আসুক সূর্যের সামনে ফিকে, সব কিছুই যেন খুব সুমলিনভাবে হতে শুরু করবে যখন সূর্য মহারাজ আপনাদের কর্মরত অর্থাৎ কর্মক্ষেত্রের ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করে। তাই এবারে সুযোগ বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন করবার, নিজেকে শুধরাবার। কারণ সূর্য স্বয়ং আপনাদের কর্মক্ষেত্রের ঘরে অবস্থান করছে, যা আপনাদেরকে সম্মান প্রদান অর্থাৎ আপনারা কিন্তু সম্মান অর্জন করবেন অনেকটাই সামাজিকতার দিক থেকে, কর্মে উন্নয়ন করতে পারবেন, ব্যবসায় মুনাফার অর্জন করবেন। চন্দ্র এই সময় একাধিকবার আপনার মানসিক স্থিরতা পরীক্ষা করবে, কারণ চন্দ্র হচ্ছে আমাদের প্রত্যেকের মন এবং সূর্য হচ্ছে আমাদের আত্মা। সেক্ষেত্রে চন্দ্র এই সময় কিন্তু একাধিকবার উত্থান পতন এবং রাশি পরিবর্তন করতে কিন্তু দেখা যাবে, কারণ চন্দ্র কিন্তু খুব দ্রুত এবং খুব শীঘ্রই কিন্তু রাশি পরিবর্তন করে, প্রায় 2.5 দিন বরাবর কিন্তু এক একটা রাশি পরিবর্তন করে। তাই মানসিক স্থিরতা একান্তই পরীক্ষা নেবে, মানসিক উত্থান পতন দেখা যাবে। এক্ষুনি আপনারা সব কিছু ঠিকঠাক অনুভব করছেন এবং কিছুক্ষণ পর আবারও কোনো কিছু বিষয় নিয়ে গরমেল সৃষ্টি হতে পারে মনের দিক থেকে, মন বিচলিত থাকতে পারে, মন চঞ্চল থাকতে পারে। মঙ্গল আপনার রাশির অধিপতি, শক্তি ও সাহসের সাথে আপনাকে এগিয়ে নেবে। তবে হঠাৎ রাগ বা সিদ্ধান্তে ভুল বা সিদ্ধান্ত ভুল করার সম্ভাবনাও কিন্তু তৈরি করবে। শনি মহারাজ মীন রাশিতে বসে আপনাকে সৃজনশীলতা ও গভীর চিন্তায় পথে চালিত করবে। পাশাপাশি শনি মহারাজ কিন্তু আপনাদের পঞ্চম ঘরে স্থিত অবস্থায় থাকবে, যার কারণে পঞ্চম ঘর হচ্ছে আপনাদের সন্তানের ঘর। সেক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। সন্তানদের কিছু যেমন ধরুন শারীরিক সমস্যা দেখা দিতে পারে, পড়াশোনায় মন বিচলিত থাকতে পারে, এগুলি কিন্তু আপনারা আপনাদের সন্তানদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারেন। পাশাপাশি রাহু কেতু এই সময় সম্পর্ক ক্যারিয়ারের মাঝে দ্বন্দ্ব তৈরি করতে পারে। দেবগুরু বৃহস্পতি দেবগুরু হিসাবে অর্থ আধ্যাত্মিকতার কিছু ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে আপনাদের জীবনে, কারণ দেবগুরু বৃহস্পতি যখন কোনো ঘরে বিরাজ করে সে ঘরটাকে সংস্কৃতি এবং সৌহার্দ্যপূর্বক আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বেশি থাকে। আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু দেখা যাবে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে স্থিত, যার কারণে দেখা যাবে আপনি এবং আপনার সহধর্মিণী আধ্যাত্মিকতার দিকে এই সময় কিন্তু আপনাদের ঝোঁক অনেকটাই কিন্তু থাকবে, যার কারণে আধ্যাত্মিকতার দিকে ঝোঁক থাকার কারণে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাওয়ার একটা চান্স কিন্তু থাকবে। নিজেকে শুধরাবার, নিজেকে পরিবর্তন করবার জন্য কিন্তু একটা সুযোগ আপনারা এই সময় পাবেন। তাই এই সময়টাকে শুধু আকাশের খেলা ভেবে বসে থাকবেন না, বরং এই সুযোগটাকে কাজে লাগান এবং নিজেদেরকে পরিবর্তন তথা শুধরাবার চেষ্টা করুন। পাশাপাশি কারোর থেকে জীবনে কোনো রকম কোনো আশা প্রত্যাশা রাখবেন না, এতে করে কিন্তু আপনাদের যে মান সেগুলি কিন্তু হারানোর অনেকটাই আশঙ্কা থাকে, সেক্ষেত্রে আপনাদের দাম অনেকটাই কমে যায় সে ব্যক্তির কাছে। তাই একান্তই বলবো আপনারা কারোর থেকে কোনো রকম কোনো আশা না রেখে বরং জীবনে যদি নিজের সঠিক পথ বিশ্লেষণ করে যদি কর্ম সঠিকভাবে করে যান, স্বয়ং শনি মহারাজ আপনাদের উপরে কিন্তু অনেকটাই সুপ্রভাব বিস্তার করবে, জীবনে অনেকটাই সুক্ষমতা ফিরে পাবেন, সাফল্যটুকু অর্জন করতে পারবেন। অবশ্যই নিজের কর্মের দিকে মনোযোগ দিন, কারণ পরিস্থিতি কঠোর হবে, সেক্ষেত্রে নিজেদেরকে সামলাতে হবে, নিজের মনকে স্থির রাখতে হবে। এই সময়ে পরিবারের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, তো মূলত এই সময়কালে আপনার পারিবারিক জীবনে একটু টানাপোড়েন দেখা দিতে পারে, কারো কথায় অহেতুক কষ্ট পাবেন, কিন্তু মনে রাখবেন প্রিয়জনরাই আপনার শক্তি। পরিবারের কোনো সদস্য হঠাৎ আপনার পাশে দাঁড়িয়ে এমন সমর্থন দেবেন যা আপনাকে অবাক করে দেবে। সঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে আবেগের উত্থাল পাথাল কিন্তু হতে পারে, তবে সঠিক সময় সংযম দেখাতে পারলে সম্পর্ক আরও গভীর হবে।
অবিবাহিত বা একক জাতক জাতিকার ক্ষেত্রে হঠাৎই কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, আর এই আকর্ষণ আপনাকে নতুন দিশা দেখাতে সক্ষম করবে। তো এরপরে কর্মজীবন এবং অর্থনীতি সৌহার্দ্যের বিষয়ে কথা বললে এই সময় কর্মক্ষেত্রে আপনাকে আরও দৃঢ় হতে হবে। সহকর্মীদের সাথে মতবিরোধ সৃষ্টি হতে পারে, তবে মনে রাখবেন আপনার অন্তর্দৃষ্টি এই সময় অসাধারণ শক্তিশালী থাকবে। যারা চাকরির খোঁজে আছেন বা বেকার সম্প্রদায়ের জাতক এবং জাতিকা রয়েছেন, আপনাদের জন্য এই সময় সম্ভাবনাময় হবে। হঠাৎ একটি ইন্টারভিউ কল আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। ব্যবসায়ীদের জন্য সময় কিছুটা চ্যালেঞ্জিং হলেও সাহসী পদক্ষেপ আপনাকে লাভের পথে নিয়ে যেতে পারে, কারণ শনি মহারাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। সেক্ষেত্রে তার পাশাপাশি যেটা দেখা যাবে যে মঙ্গলও কিন্তু থাকছে, যা আপনাদের গ্রহাধিপতি। অর্থনৈতিক ক্ষেত্রে হঠাৎ ব্যয়ের চাপ বাড়লেও কোনো পুরনো বিনিয়োগ বা জমা টাকা কাজে আসতে পারে রাহুর সংযোগের কারণে। তো এরপরেই আপনাদের প্রেম এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কথা বলা হলে তো মূলত প্রেমের ক্ষেত্রে এই সময় মিশ্র ফল বয়ে আনবে আপনাদের জীবনে। একদিকে আবেগ বাড়বে, অন্যদিকে সন্দেহও কিন্তু জন্ম নিতে পারে। পাশাপাশি যেটা লক্ষ্য করা যাবে যে প্রেমিক প্রেমিকারা খোলামেলা আলোচনা করলে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। যারা একতরফা ভালোবাসায় ভুগছেন তারা সাহস নিয়ে মনের কথা বলুন, গ্রহরা আপনার হয়ে কাজ করতে পারে। দাম্পত্য জীবনে সঙ্গীর সমর্থন যেমন শক্তি যোগাবে, তেমনি ছোটোখাটো মতবিরোধও কিন্তু আসবে, তবে এগুলো সাময়িক, কারণ চন্দ্র যতটাই পরিবর্তন হবে ততটাই কিন্তু আপনাদের আবেগে ওঠানামা থাকবে, মন চঞ্চল থাকবে, কখন কি কথাবার্তা বলতে হবে সে বিষয়ে কিন্তু আপনাদের মূলত আপনারা ভাবতে অনেকটাই কিন্তু অক্ষম থাকবেন। তাই ছোটোখাটো সমস্যা কিন্তু দেখা দিতে পারে দাম্পত্য জীবনে। মানসিক অবস্থা ও স্বাস্থ্যের বিষয়ে কথা বললে এই সময় মানসিকভাবে আপনি ভীষণ সংবেদনশীল হয়ে উঠবেন। অনেক কিছু একসাথে ভাবার ফলে মাথায় চাপ অনুভব হতে পারে। নিয়মিত মেডিটেশন বা প্রার্থনা করলে মন একান্তই শান্ত থাকবে। খাদ্যাভ্যাসে যত্ন নিন, হঠাৎ পেটের সমস্যা বা ঘুমের ব্যাঘাতও কিন্তু সৃষ্টি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছেন তাদের জন্য এই সময় উন্নতির ইঙ্গিত বহন করছে। আধ্যাত্মিকতা ও ভাগ্যের বিষয়ে কথা বললে ভাগ্যের ঘরে বৃহস্পতির প্রভাব এই সময় আপনাকে আধ্যাত্মিকতার পথে নিয়ে যেতে চাইবে। হঠাৎ করে মন্দির দর্শন, কোনো পূজা বা আধ্যাত্মিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগও কিন্তু আসতে পারে। এই আধ্যাত্মিক যোগই আপনাকে সমস্যার সমাধান খুঁজে দিতে সাহায্য করবে। ভাগ্যের দরজা খুলবে তখনই যখন আপনি নিজের ভেতরের ভয় দূর করে সাহসী পদক্ষেপ নেবেন। তো সেক্ষেত্রে করণীয় কিছু পরামর্শ রয়েছে, এগুলি মানলে আপনাদের জীবনে একান্তই শান্তিটুকু ফিরবে। অহেতুক রাগ বা তর্ক এড়িয়ে চলুন, পরিবারের সময় দিন, পরিবারের সকলের সঙ্গে সময় কাটান, এটাই আপনাকে স্থির রাখবে। অর্থ ব্যয়ের আগে পরিকল্পনা করে চলুন, প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করুন, ভগবান মহাদেবকে জল অর্পণ করুন, করলে মানসিক শান্তি ও স্থিতি পাবেন। এই কয়েকটি কাজ অবশ্যই আপনারা এই সময় পালন করুন।
তো বন্ধুরা, বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য এক কথায় 7ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর সময়কাল একদিকে যেমন চ্যালেঞ্জ বয়ে নিয়ে আসছে, তেমনই অসংখ্য সম্ভাবনার দরজাও কিন্তু খুলে দিচ্ছে। আপনার যা হাতে আছে পরিবর্তনের চাবি, যদি বুদ্ধি, ধৈর্য আর অন্তর্দৃষ্টিকে কাজে লাগাতে পারেন, মনে রাখবেন জীবনের প্রতিটি বাধাই আসলে পরিবর্তিত সাফল্যের অন্যতম সিঁড়ি। তাই এই সময় প্রতিটি দিনকে নিয়ে একটি নতুন সুযোগ হিসেবে নিন, আর দেখবেন গ্রহরা আপনাকে আশীর্বাদ দিচ্ছে নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য। তো মূলত বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং বিবৃতি করে তুলে ধরে এই সময়কালের ন্যায় যে গ্রহগতির গোচর এবং বিশ্লেষণের যে প্রভাবসমূহ যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সাপেক্ষে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 15 থেকে শুরু করে পুরোপুরি 21-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে লাল এবং গোলাপি, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব, জয় সংকটনাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা করি। আপনাদের জীবনে ফিরে আসুক বিপুল শান্তি সমৃদ্ধি। নমস্কার।